Jay jishu, praise the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা আজকে হিতোপদেশ পাঠ করব আর তারপরে আমরা এই বাক্যের উপরে প্রার্থনা করব। তো চলুন সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ পাবেন, আমরা বিশ্বাস করি। আমরা প্রথম পাঠ করব হিতোপদেশ 1 অধ্যায়ের 5 থেকে 10 পদ। কি বলছে? জ্ঞানীরা শুনুক এবং তাদের জ্ঞানের বৃদ্ধি করুক এবং বুদ্ধিমানেরা পরিচালনা লাভ করুক। 6 বলছে, উপদেশ এবং নীতিমালা বুঝবে, জ্ঞানীদের কথা ও তাদের ধাঁধা বুঝবে। 7, সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, নির্বোধেরা প্রজ্ঞা ও উপদেশ তুচ্ছ করে। 8, সন্তান, তুমি তোমার বাবার উপদেশ শোনো, তোমার মায়ের ব্যবস্থা সরিয়ে রেখো না। 9, সেগুলো তোমার মাথার শোভা, জয়ের মালা ও তোমার গলার হার স্বরূপ হবে। 10, আমার পুত্র, যদি পাপীরা তোমাকে প্রলোভন দেখায়, তুমি তাদের ত্যাগ করো। Amen, hallelujah. তাহলে বিশ্বাসী সন্তানরা, কত সুন্দর বাক্য হিতোপদেশ থেকে প্রভু আমাদেরকে জানাচ্ছে। আমরা প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই সকল বাক্য আমরা পাঠ করি আর প্রার্থনা করি। প্রভু আমাদের এই বাক্য দ্বারা জ্ঞান, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা আমাদের জীবনে পথে চলার জন্য বাক্য দ্বারা আশীর্বাদ অনুগ্রহ করবেন, করছেন, আমরা বিশ্বাস করি। তো চলুন আমরা প্রভুর কাছে নত হই আর এই বাক্যের উপরে আমরা প্রার্থনা করি। অবশ্যই প্রভু আমাদের আশীর্বাদ করবেন এই বাক্য দ্বারা, আর আমাদের জীবন পথ সকল সরল করবেন, জ্ঞানে বুদ্ধিতে বাড়তে সাহায্য করবেন। তো চলুন আমরা প্রভুর কাছে নত হই আর প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি যে তোমার বাক্যে বলো, জ্ঞানীরা শুনুক, তারা জ্ঞানে বুদ্ধিতে বাড়তে সাহায্য করবে। তোমার এই বাক্য আজকে তুমি তোমার সন্তানদেরকে দাও, যাতে তোমার সন্তানরা এই বাক্য শুনে পড়ে বুঝতে পারে, তারা জ্ঞানে বুদ্ধিতে যেন এগিয়ে যায়, তোমার জ্ঞানে বুদ্ধিতে যেন বাড়তে পারে। জগতের সেই জ্ঞান নয়, কিন্তু তোমার আত্মিকতার জ্ঞান বুদ্ধি তাদের দান করো। যেমন করে তুমি সলোমনকে জ্ঞান দিয়েছিলে, বুদ্ধি দিয়েছিলে, তুমি সমস্ত বিচার বুদ্ধি তাদেরকে বেশি করেছিলে, তুমি তেমন করে আজকে তোমার এই সন্তানরা যারা এই ভিডিও প্রার্থনা দেখছে, সকলকার জীবনে তোমার এই জ্ঞান বুদ্ধি দাও, তোমার আত্মিকতার জ্ঞান বুদ্ধি দাও, তারা যেন তোমার বুদ্ধিকে তাদের জীবনে পরিচালনা করতে পারে, তাদের জীবনে যেন তোমার বুদ্ধিকে কাজে লাগাতে পারে প্রভু গো। তারা যেন আত্মিকতায় বৃদ্ধি পায়, শয়তানের সকল জুয়ালিকে ভাঙতে পারে, তোমার বাক্য সকল যেন জগতের মাঝে বলতে পারে, প্রচার করতে পারে, তুমি সে আশীর্বাদ করো প্রভু। তুমি যে উপদেশ, তুমি যে নীতিমালা আমাদেরকে বুঝতে দিয়েছো প্রভু, জগতের মানুষের কাছে তা ধাঁধা বলে মনে হতে পারে, জগতের মানুষের কাছে তা অজ্ঞানী বলে মনে হতে পারে, কিন্তু তুমি আমাদেরকে সেই জ্ঞানী করেছো, যারা নির্বোধ তাদেরকে তুমি জ্ঞান দিয়েছ, যারা অজ্ঞানী তাদেরকে তুমি জ্ঞানী করেছো। তাই তুমি আমাদের সেই উপদেশ সকল দ্বারা জীবনে কার্যকারী করে চলতে সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু, দয়া কৃপা করুণা করো। ও প্রভু, আমরা তোমায় ভয় করি, আমরা তোমায় প্রেম করি, ভালোবাসি। প্রভু, সেই নির্বোধেরা তোমাকে তুচ্ছ করে, নির্বোধরা তোমাকে জানে না, বোঝে না, কিন্তু তুমি আজকের তোমার সন্তানদের সেই বাক্য দ্বারা আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। কারণ তুমি তোমার বাক্যে বলো, সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ। হ্যাঁ প্রভু গো, আমরা তোমায় ভয় করি, প্রেম করি, ভালোবাসি, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করি। কিন্তু যারা নির্বোধ, যারা জগতের মানুষজন, তারা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, তোমার চরণতলে আসে না। তাই প্রভু, তুমি আজকে তাদেরকে ক্ষমা করো, তারাও যাতে তোমায় ভয় করে, প্রেম করে, বিশ্বাস করে, তাদের এই বাক্য দ্বারা আশীর্বাদ করো, অনুগ্রহ করো। আজকে যত খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা এই বাক্য শুনছে, জানছে, তাদের মনকে পরিবর্তন করো আর তোমার বাক্যের সঠিক পথে জ্ঞানে বুদ্ধিতে চলতে সাহায্য করো। আমরা যাতে তোমার উপর ভয় করে, বিশ্বাস করে, প্রেম করে চলতে পারি, সেই মন হৃদয় আত্মা আমাদেরকে দান করো প্রভু যীশু নামেতে। প্রভু গো, তুমি তোমার বাক্যে বলো যে একটা সন্তান যেমন তার বাবার কথা শোনে আর সেই সন্তান তার মায়ের আজ্ঞা শিক্ষা সকল ব্যবস্থা সকল পালন করে, তাহলে তার জীবনে সেই আশীর্বাদ অনুগ্রহ আসবে। তেমন করে আমরা যদি তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করি, তোমার সেই বাক্য সকল আমরা জীবনে কার্যকারী করে চলি, তাহলে আমাদের কোনো পথে কোনো রকম কোনো সমস্যা, বিপদ, দুর্ঘটনা, কোনো শয়তান দিয়াবল কোনো কার্য করতে পারবে না। তাই প্রভু, তুমি আমাদেরকে বলো যে তুমি তোমার বাবার কথা উপদেশ শোনো, তোমার মায়ের ব্যবস্থা ভুলিয়া যেও না। হ্যাঁ প্রভু গো, তুমি সেই আমাদের একমাত্র জীবন্ত পিতা ঈশ্বর প্রভু, তোমার কথা আজ্ঞা শিক্ষা সকল ব্যবস্থা সকল যেন আমরা পালন করে চলতে পারি, তুমি সেই মন হৃদয় আত্মা আমাদেরকে দান করো। প্রভু গো, তোমার সেই বাক্য সকল যেন আমাদের হৃদয়ে, আমাদের সেই গলায় হার স্বরূপ করে রাখি, তোমার সেই গলার মালা করে রাখি তোমার সেই বাক্যকে, যাতে কোনো মতে শয়তান দিয়াবল তোমার এই বাক্য না শেষ করে দেয়, কোনো বাক্য যাতে না হরণ করে নেয়। প্রভু, তুমি সে আশীর্বাদ করো, অনুগ্রহ করো। তোমার এই বাক্য যাতে কেউ চুরি না করতে পারে, তুমি সে আশীর্বাদ করো। তোমার সেই হার করা বাক্যকে আমরা যেন হৃদয়ে ধারণ করতে পারি, যেমন আমরা সেই সোনা গহনা নেকলেস পরি, তেমন করে যেন তোমার বাক্যকে আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের এই গলায়, আমাদের সেই সমস্ত দেহ মনে অঙ্গে যেন আমরা পরিধান করি। প্রভু, তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। ও প্রভু, আমরা তোমার সেই বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করি, তোমার সত্যের পবিত্রতায় জীবন যাপন করি। প্রভু, তুমি আমাদের পাপ থেকে ক্ষমা করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। প্রভু গো, তুমি তো আমাদেরকে তোমার পুত্র সন্তান হওয়ার অধিকার দিয়েছো প্রভু গো। তাই পাপীদের মতো নয়, আমরা পাপীদের প্রলোভনে পড়ি না, কিন্তু তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে তোমার বাক্যকে ফলো করে জীবনে কার্যকারী করে চলি প্রভু।
প্রভু গো, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তুমি যে এই সুন্দর মধুর বাক্য সকল আমাদের হৃদয়ান্তরাত্মায় দিচ্ছ প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু, জগতের কত মানুষ এই সুন্দর মধুর বাক্য শোনার চেষ্টা করে, কিন্তু তারা শুনতে পায় না। কিন্তু তুমি আমাদের মতন জঘন্য নগণ্য পাপীদেরকে এই বাক্য সকল শুনতে দিচ্ছ পিতা, তার জন্য ধন্যবাদ করি। আজকে যতজন সন্তান তোমার এই বাক্য দেখছে, শুনছে, প্রার্থনা করছে প্রভু গো, সকলকে জীবনে তুমি আশীর্বাদ নামাও। এই বাক্য দ্বারা তাদের জ্ঞান, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা খুলে দাও প্রভু। তারা যেন তোমার এই বাক্যকে কণ্ঠদেশে হার করে রাখে। যেমন সন্তানেরা তার বাবা মার কথা শোনে, তেমন করে যেন তোমার এই সন্তানেরা তোমার এই বাক্য, কথা, আজ্ঞা, শিক্ষা সকল পালন করে তারা জীবনে কার্যকারী করে চলতে পারে প্রত্যেক দিন প্রতিনিয়ত। প্রভু, সকল শয়তানের সঙ্গে লড়তে সাহায্য করো তোমার এই সন্তানদের বাক্য দ্বারা। তোমার সন্তানদের এই বাক্য দ্বারা তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, কারণ তুমি আদিতে বাক্য ছিলে, বাক্য তুমি ঈশ্বর ছিলে, তুমি আমাদের কাছে মাংসে মূর্তিমান হলে প্রভু। তাই তোমার সন্তানদের এই বাক্য দ্বারা আশীর্বাদ করো, যাতে তোমার সন্তানরা এই বাক্যকে কণ্ঠদেশে হার করে রাখে। জগতের মানুষ তোমার সন্তানদের আচরণ, ব্যবহার, কথাবার্তা, চলা দেখে যেন বুঝতে পারে যে হ্যাঁ, তারা তোমার সন্তান। আজকে প্রভু তোমার সন্তানদের জ্ঞানে বুদ্ধিতে চলতে সাহায্য করো, যেন তারা জগতের জ্ঞান না, কিন্তু তোমার আত্মিকতার জ্ঞানকে তারা পরিধান করে। তুমি যে বাক্য দ্বারা বলো যে তোমরা প্রতিবেশীকে আপনার মতো প্রেম করো, সবাইকার সঙ্গে যেন প্রেমে চলতে সাহায্য করে প্রভু গো। তুমি যে তোমার বাক্যে বলো তোমার সন্তানদেরকে যে তোমরা একে অন্যের জন্য প্রার্থনা করো, তোমরা একে অন্যের কাছে পাপ স্বীকার করো, যাতে তোমরাও সেই ঈশ্বরের অনুগ্রহ পাও। তোমার সন্তানদের সেই পাপ স্বীকার করে চলতে এবং একে অন্যকে ভালোবাসতে, একে অন্যের সহভাগিতা করতে তুমি সাহায্য করো। সকলকার সন্তানদেরকে তুমি সেই বাক্যের জ্ঞান দাও, বুদ্ধি দাও, চিত্ত প্রজ্ঞা দান করো প্রভু। তারা যেন সেই কপোতের ন্যায় অমায়িক এবং সেই সর্পের ন্যায় যেন তারা সতর্ক থাকে। শয়তান দিয়াবল সিংহের ন্যায় তাদের চারপাশে ঘোরাঘুরি করছে, কাকে কখন কিভাবে গ্রাস করে সেই শয়তান মন্দতা, সেই দিয়াবল সর্বদা তাদের চারপাশে আছে। তাই তোমার সন্তানদের বাক্যের জ্ঞান দাও, বুদ্ধি দাও, সেই মতো যেন তারা চলতে পারে প্রভুকে। যেমন করে তুমি সলোমনের জ্ঞান, বুদ্ধি, চিত্ত প্রজ্ঞাতে বলবান করেছিলে, তার জগতের সব থেকে শ্রেষ্ঠ বানিয়েছিলে, তেমন করে আজকে তোমার সন্তানদেরকে তুমি আশীর্বাদ করো। কারণ তুমি তো প্রভু অজ্ঞানীদের জ্ঞান দাও, তুমি তো সেই নির্বোধদের, তুমি তো সেই জ্ঞানী করে তোলো প্রভুকে, শক্তিহীনদের শক্তি দিয়ে থাকো। তাই প্রভু তোমার হস্তে চরণতলে রাখি তোমার এই সন্তানদেরকে, যারা এই বাক্য, এই ভিডিও প্রার্থনা দেখছে, সকলকে জীবনে আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো প্রভু গো। তুমি আমাদের সমস্ত সারাদিনের ভার সকল নিয়ে থাকো, সমস্ত প্রত্যেক দিনের ভার সকল নিয়ে থাকো, আমাদের জীবন পথ সকল তুমি সরল করে থাকো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। আজকে যত সন্তানরা তোমার কাছে তোমার নামে প্রার্থনা যাচনা করছে, তাদের মনের কথা সকল বলছে প্রভু গো, তাদের জীবনে তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা সকল নামাও প্রভু গো। আর তোমার সন্তানদের জীবনের ভার সকল তোমার হস্তে চরণতলে দিচ্ছে যারা, তোমার উপর বিশ্বাস রেখে তোমার বাক্য কার্য করে চলছে যারা, তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। হ্যাঁ প্রভু, তোমার বাক্যের জ্যোতি আলো সকল সন্তানের প্রতি জ্বালাও, দয়া, কৃপা, করুণা করো, অনুগ্রহ করো। ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মা। ধন্যবাদ প্রভু যীশু তোমার দয়া, কৃপা, করুণা, প্রেমের জন্য।
সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্টের একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তরকে দিলে। Amen, amen, amen.